ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো শরীরটা তেমন একটা ভালো না, তারপরও বিদ্যা দিতেছি। এক আয়াতে 99টি অসুখ ভালো করতে পারবেন। তো এটা হলো লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বশীকরণ করে দিতে পারবেন। লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ, উমুকের বেটির সাথে উমুকের বেটার মিল হোক। পানি পরে দিতে পারবেন, তেল পরে দিতে পারবেন, চিনি পরে দিতে পারবেন, মিষ্টি যে কোনো দ্রব্য পরে দিতে পারবেন। 101 বার পাঠ করবেন, 101 বার ফুঁক দিবেন। তো এইভাবে পাঠ করবেন, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ, উমুকের বেটার মহব্বত উমুকের বেটি পাগল হোক। তো স্বামী স্ত্রীর ক্ষেত্রে উমুকের মহব্বতে উমুকে পাগল হোক। পানি পড়া খাওয়াইতে পারেন, তেল পড়া মুখে মাখতে পারেন। তো তারপর জিনভূত, জিনভূতের ক্ষেত্রে লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ, উমুকে দোষ দোষী মুক্ত কর, পানি পড়তে পারেন, তেল পড়তে পারেন, চোখে মুখে দিবে এবং খাওয়াই দিবেন, সঙ্গে সঙ্গে চলে যাবে। তো আর যাদের শরীর অসুস্থ, ওষুধ বড়ি খায় কোনো কাজ হয় না, তো তারা তাদেরকে এটা পরে দিতে পারেন। 101 বার পাঠ করবেন, পানিতে 101 বার ফুঁক দিবেন, ওটা খাবে। এক বালতি পানি পরে দিবেন, ওটা সকাল সন্ধ্যা খাবে এবং ওই পানিতে গোসল করবে, আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। তো এই একটা আয়াত দিয়ে 99টি কাজ করা হয়, আস্তে আস্তে আপনাদের মাঝে দিব। তো জ্বর আসলেও ওই একই নিয়মে কাজ করতে পারবেন, সর্দি কাশি হলেও কাজ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।